যদি হতে চান সেলিব্রিটি আর সঙ্গে চাই ফ্যান ফলোয়ার যোগ, তাহলে দেখে নিতে হবে আছে কি ছকে কলাত্মক যোগ। নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মূল বিষয়টি হলো কলাত্মক যোগ। কলাত্মক যোগ থাকলে আমরা কি কি ধরনের লাভ পেতে পারি সেগুলো জানবো। তবে মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি যে জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় অথবা ডিস্টেন্স সিলিং বা গ্রহরত্ন যে কোনো বিষয়ে আমার সাথে আলোচনা করতে চান তারা উপরে দেওয়া ওই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয় যাওয়া যাক। আজকে আমাদের মূল বিষয়টি হলো কলাত্মক যোগ। এই কলাত্মক যোগ মানে কলা বিষয়, হ্যাঁ, আর্ট অ্যান্ড কালচারের বিষয়, ঠিক আছে। তার মানে এখান থেকে বোঝাই যাচ্ছে যে আমাদের ছকে যদি এই কলাত্মক যোগটি থাকে তাহলে কিন্তু আর্ট অ্যান্ড কালচার নিয়ে যে আমাদের যে প্রফেশনটা সেইটা দারুণ রকম হাইলাইটেড হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। কিন্তু তার আগে দেখতে হবে যে আমাদের ছকে এই কলাত্মক যোগটা আছে কিনা। তো প্রথমে আমরা জেনে নেব যে কলাত্মক যোগটা কি। কলাত্মক যোগটা হলো যখন আমাদের চন্দ্র এবং শুক্র, এই যে ছকে আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্র এবং শুক্র, চন্দ্র এবং শুক্র এরা দুজন যখন একই ঘরে অবস্থান করে তখনই হয় কিন্তু কলাত্মক যোগ। চন্দ্র শুক্রের একই রাশিতে অবস্থান হলেই তখন হয় কলাত্মক যোগ। এবারে এই চন্দ্র শুক্র তাহলে কোন রাশিতে হলে কলাত্মক যোগের প্রভাবটা সব থেকে বেশি থাকে? কোন রাশিতে হলে? লগ্ন থেকে ধরুন প্রথমে যদি পঞ্চম রাশি হয়, পঞ্চম ভাব যেটাকে আমরা বলে থাকি, পঞ্চম ভাবে যদি হয়, পঞ্চম ভাবটা কেন বলছি তার কারণ আমাদের যে কোনো আর্ট অ্যান্ড কালচারের যে বিষয়টা বা আমাদের কি ধরনের আর্টস লাইনে আমরা যাব কিনা বা যে কোনো মিডিয়া লাইনে যাব কিনা বা আমাদের পপুলারিটি থাকবে কিনা বা এই ধরনের যে বিষয়গুলো অধিকাংশ জিনিসই নির্ভর করে আমাদের পঞ্চম ভাবের ওপর, ঠিক আছে, যেটাকে আমরা বলে থাকি ফিফথ হাউস বা পঞ্চম ঘর। হ্যাঁ, তো এই পঞ্চম ঘরের থেকে কিন্তু এই জিনিসগুলো দেখা। তো পঞ্চম ঘরে যদি কলাত্মক যোগ কারুর হয়ে থাকে, এবং সেটা যদি দেখতে হবে চন্দ্র এবং শুক্রের জন্যে ফেভারেবল পজিশন কিনা। ফেভারেবল পজিশন মানে চন্দ্রের মানে বন্ধু রাশি, শুক্রের বন্ধু রাশি, অথবা চন্দ্র বা শুক্র দুজনের মধ্যে কেউ একজন তুঙ্গস্থ সেখানে, অথবা নিজের স্বরাশি, এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু কলাত্মক যোগের প্রভাবটা সব থেকে বেশি কিন্তু মানুষ পেয়ে থাকে। এবং কলাত্মক যোগ থাকলে কিন্তু তার জীবনে অনেক ধরনের উন্নতি আসে। কি ধরনের লাভ পেতে পারি সেটা বলছি, তার আগে বলে নিই যে কলাত্মক যোগটা কোন কোন ঘরে থাকলে বেশি সব থেকে বেশি লাভ হয় আমাদের। প্রথমত হলো যদি যে কোনো রাশির ধরুন দ্বিতীয় ঘর, পঞ্চম ঘর, নবম এবং দশম, দ্বিতীয়, পঞ্চম, নবম এবং দশম এই ঘরটা ধরুন কারোর মেষ লগ্ন, যদি মেষ লগ্ন হয় তাহলে তার দ্বিতীয় হচ্ছে বৃষ, তার পঞ্চম হচ্ছে 1 2 3 4 5 মানে সিংহ, ঠিক আছে। আর নবম আর দশম হচ্ছে 1 2 3 4 5 6 7 9 10 মকর, ঠিক আছে, বা নবম হচ্ছে ধনু। এই ধরনের ক্ষেত্রে যদি কলাত্মক যোগ থাকে তাহলে অনেকটা লাভ হওয়ার সম্ভাবনা থাকে। তবে হ্যাঁ, এটাও দেখতে হবে যে সেইটা চন্দ্র বা শুক্রের ফেভারিট রাশি কিনা বা তার সাথে যাচ্ছে কিনা। যদি যায় বা বন্ধু রাশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কলাত্মক যোগের যে প্রভাবটা সেটা অনেক বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা জিনিস বলে দিই যে কোন কোন রাশিতে কলাত্মক যোগের প্রভাবটা একটু তুলনামূলকভাবে বেশি পাওয়া যায়। যেমন কোন কোন রাশি, প্রথম হচ্ছে মেষ রাশি, মেষ রাশি, তারপর হচ্ছে বৃষ রাশি, ঠিক আছে, তারপর হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশিতেও কলাত্মক যোগের খুব ভালো প্রভাব পাওয়া যায়। তারপর হচ্ছে তুলা রাশি, তুলা, বৃশ্চিক, ঠিক আছে, তারপর হচ্ছে ধনু এবং মীন। এই রাশিগুলোতে কিন্তু কলাত্মক যোগের সবথেকে ভালো প্রভাব আমরা পেতে পারি। এবার আমি বলি কলাত্মক যোগ আমাদের ছকে থাকলে কি সুবিধা হয়। প্রথম কথা হচ্ছে যাদের থাকে এবং কলাত্মক যোগের অতিরিক্ত লাভ তারা পাওয়ার সম্ভাবনা থাকে যদি চন্দ্র শুক্র ভালো পজিশনে থাকে, তখন কি হলো না, আর্টস লাইন নিয়ে যদি পড়াশোনা করে, আর্টস কেন আমাদের জেনারেলি ইউজুয়ালি তিনটে main stream line, arts, commerce, science, ঠিক আছে। এবারে আর্টস লাইন নিয়ে যদি পড়াশোনা করে, আর্ট অ্যান্ড কালচার নিয়ে, হ্যাঁ, বা মিডিয়া জার্নালিজম নিয়ে, এই ধরনের জিনিস নিয়ে পড়াশোনা করলে ভীষণ ভীষণ তার কাজের জায়গাটা ভীষণ পপুলার। এবার সেলিব্রিটি শুধু আর্টস লাইন দিয়েই হয় তা কিন্তু নয়, বা মিডিয়া বা সিনেমা করলেই যে সেলিব্রিটি হয় তা কিন্তু নয়। বিভিন্ন প্রফেশনে বড় পলিটিশিয়ান, ভালো পলিটিশিয়ান, ধরুন যে যারা পলিটিক্সের সাথে যুক্ত বা রাজনৈতিক ব্যক্তিত্ব, এরকম বহু ভালো ব্যক্তিত্ব আছে যাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কিন্তু ভীষণই ভালো। এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, কথা বলার ধরন, বা দেখবেন যখন তারা মিডিয়াতে আসছে, মিডিয়াতে যখন প্রেস কনফারেন্স করছে, হাজার একজন লোক তাকে প্রশ্ন করছে, বা তাকে প্রশ্নের মাধ্যমে, বিশেষ করে দেখবেন প্রেস কনফারেন্সগুলো যখন হয় তাদেরকে ভীষণ উত্তেজিত করার একটা চেষ্টা কিন্তু চলে। এমন প্রশ্ন করে যেটা দিতে গিয়ে তার মানে বাঁধবে বা সে হয়তো রেগে যাবে, এরকম একটা ঘটনা কিন্তু ঘটার একটা সম্ভাবনা থাকে। কিন্তু সেই সমস্ত লোকেদের যাদের দেখবেন খুব ঠান্ডা মাথায় সেই প্রেস কনফারেন্সগুলো অ্যাটেন্ডও করে এবং যথাযথ উত্তর দেয় এবং যুক্তিযুক্ত উত্তর দেয়, যে তারপরে আর কিছু বলার জায়গা থাকে না। এরকম বহু রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, রাজনৈতিক বিশ্লেষক আছে, ঠিক আছে। এবং রাজনৈতিক ব্যক্তিত্ব ছেড়ে দিন, এটা একটা প্রফেশন, রাজনীতি একটা প্রফেশন। এছাড়াও যারা সিনেমা করছেন, ভালো ভালো সিনেমা করছেন বা অ্যাক্টার অ্যাক্ট্রেসেস আছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে সিরিয়াল করছেন, বা ছাড়ুন এদেরকেও ছেড়ে দিই, নাট্য ব্যক্তিত্ব যারা আছেন, যারা নাটক করেন, হ্যাঁ, ড্রামা এর সাথে যুক্ত, ঠিক আছে, এরকম ভালো ভালো কাজ করছেন যারা, মানে প্রচুর পাবলিক ইন্টারাকশন থাকছে, মিডিয়া ইন্টারাকশন থাকছে, তাদের জন্য কলাত্মক যোগটা কিন্তু একটা দারুণ এফেক্ট করে যায়। সোজা কথা, যাদেরকে আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি, বা ধরুন বড় বড় জার্নালিস্ট আছেন, বিভিন্ন ভালো ভালো স্পোর্টস জার্নালিস্ট আছেন, আমাদের বাংলায় তো ভালো ভালো স্পোর্টস জার্নালিস্ট আছেন যারা আজকে দেশে কালকে বিদেশে চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে এবং তারা বিভিন্ন লোককে ইন্টারভিউ করছে, তাদের ইন্টারভিউগুলো পাবলিশ হচ্ছে। যদি তাদের দিকটা একবার ভাবেন, কারণ তাদের কথা শোনার জন্য তাই সেই জার্নালিস্টদের যে লেখা বেরোয় বিভিন্ন কাগজে, সেই কাগজগুলো বা ম্যাগাজিনে যে লেখা বেরোয় সেটা কিন্তু পড়ার জন্য লোক হাঁ করে হামুক করে বসে থাকে যে আমি পড়বো, তার মানে নিশ্চয়ই তার মধ্যে সেই গুণটা একদম ভরে ভরে আছে, ঠিক আছে। তো এই কলাত্মক যোগ থাকলে এই ধরনের যে ট্যালেন্টগুলো, বা ধরুন যারা স্পোর্টসের সাথে যুক্ত, আজকাল তো স্পোর্টস সেলিব্রিটিও আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গায় স্পোর্টস সেলিব্রিটি, তাদের খেলাতে দারুণ অসাধারণ। Not necessary যে কলাত্মক যোগ থাকলে তবেই সে সেলিব্রিটি হবে, না থাকলে হবে না, তা বলছি না, বাট কলাত্মক যোগ থাকলে এই ধরনের বিষয়গুলোতে এগিয়ে যাওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে আরেকজনের থেকে বেশি থাকে, বা নিজেকে পপুলার করার চান্স অনেক বেশি থাকে, বা কোয়ালিটিটাকে আরও মানুষের সামনে তুলে ধরার বা গ্রহণযোগ্যতাটা, মানুষের কাছে গ্রহণযোগ্যতাটা তুলনামূলকভাবে বেশি থাকে যদি কলাত্মক যোগ থাকে, ঠিক আছে। বা স্পোর্টস সেলিব্রিটি হতে পারে, সে অন্য কোনো সেলিব্রিটি, ধরুন বড় সায়েন্টিস্ট বা বড় রিসার্চার, কোনো বিষয় নিয়ে রিসার্চ করছে, বা বড় অ্যানথ্রোপোলজিস্ট, ঠিক আছে। অ্যানথ্রোপোলজিস্ট নামটা হয়তো খুব কম লোকই শুনেছে, যারা পড়াশোনা করেছে এই নিয়ে তারা জানে, অ্যানথ্রোপোলজিস্ট বড়, হ্যাঁ। বা ধরুন কোনো বিশেষ বিষয়ে বিশেষজ্ঞ, ঠিক আছে, হ্যাঁ, বা ধরুন কোনো আর্মি পার্সোনাল, হ্যাঁ, যে কোনো দেশের হতে পারে, আর্মি পার্সোনাল, ঠিক আছে। তো এরাও তো সেলিব্রিটি, কিন্তু এদের কাজে খুব উচ্চপদস্থ ব্যক্তি, বা ধরুন বড় বিজনেসম্যান বা এন্টারপ্রেনার, ঠিক আছে, বড় বিজনেস হাউসের হেড, ডাইরেক্টর, হ্যাঁ, তো এরাও যখন প্রেস কনফারেন্স করে, ধরুন এদের থেকে কোনো ঘটনা ঘটেছে, এবার মানুষ তো তাদের কাছে যায়, মিডিয়া তো তাদের কাছেই গিয়ে প্রশ্নটা করে যে এই প্রশ্নের উত্তরটা দিন, এটা কি হলো, ওটা কি হলো। এদেরকে দেখবেন যাদের এদের মানে ভালো কাজ, যারা ভালো কাজের সাথে যারা যুক্ত, তাদের যদি এই কলাত্মক যোগটা থাকে, তার যে ট্যালেন্টটা, তার যে স্কিলটা, সেটা কিন্তু হাইলাইট হওয়ার একটা ভীষণ সম্ভাবনা থাকে। তবে আমি মনে করি কলাত্মক যোগটা আছে কি নেই, বা আগামী দিনে আমি এই বিষয়টা বড় করে পেতে পারি কি না, মানে এই বিষয়টাকে আমি কি নিজেকে হাইলাইট করতে পারি, এটার জন্য জানা প্রয়োজন হচ্ছে আপনাদের ছকটা ভীষণ গুরুত্বপূর্ণ। যদি আগে থাকতে ছকটা জেনে রাখেন যে আপনার সন্তানের কলাত্মক যোগ আছে কিনা, বিশেষ করে আমি একটা বয়সের রেঞ্জ বলছি, ধরুন এই অ্যারাউন্ড 14 বছর থেকে 25-26 বছরের ভেতর, এরা যদি ছক করে 14 কি 13, 12 থেকে 25-26 বছরের ভেতর, এই যে রেঞ্জটা আমি বললাম, বয়সের রেঞ্জটা 12 থেকে 25-26, এর মধ্যে এটা দেখে নিতে হবে যে আপনার মধ্যে কলাত্মক যোগটা আছে কিনা। তাহলে সুবিধা কি হবে, আপনি মোটামুটি একটা কেরিয়ার কোন দিকে যেতে পারে সেটা সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ আমাদের অ্যাস্ট্রোলজির মূল উদ্দেশ্যটা কি? অ্যাস্ট্রোলজির মূল উদ্দেশ্যটা আমাদের কেরিয়ার যে কাউন্সিলিং গাইডেন্সটা সেইটাকে প্রপার করা, যে আমার কাছে কি এই যোগটা আছে, আমার কাছে কি এই সুবিধাটা আছে, আমি কি তাহলে এই কাজটা ভালো করে করতে পারি, বা কোন সময় করতে পারি, কোন টাইমটা আমার অ্যাপ্রোপ্রিয়েট টাইম হবে, সঠিক সময় হবে এই সিদ্ধান্তটা নেওয়ার, ঠিক আছে। তো সেই সুবিধাগুলো আমাদের অ্যাস্ট্রোলজি দিতে পারে বা জ্যোতিষশাস্ত্র দিতে পারে। আর তার জন্য জানা কি প্রয়োজন? জানা প্রয়োজন আমাদের ছক। তো কলাত্মক যোগটা যদি আছে আমাদের মধ্যে, আমাদের আছে কি না যদি আমি আগে থেকে জানতে পারি, তাহলে সেক্ষেত্রে আমি আমার, কেন দেখুন ছোটোবেলা থেকে বাবা মা কি করে, একটা ইনভেস্টমেন্ট করে, হ্যাঁ, এটা শিখতে চাইলো শিখিয়ে দিল, ড্রয়িং শিখতে চাইলো ড্রয়িং সেলিব্রিটি যারা পেন্টার আর্টিস্ট, যারা বিভিন্ন ধরনের আর্টিস্ট, কালচার আর্টিস্ট আছে, পেন্টিং আর্টিস্ট আছে, কত ভালো ভালো কাজ করছে তারা, তাদের কাজ বিদেশে মানে ইয়ে পাচ্ছে, সম্বর্ধনা পাচ্ছে তারা, কত বিদেশ থেকে কত অ্যাকোলেটস তাদের কাছে আসছে, ঠিক আছে। তো এই যে ব্যাপারগুলো, হ্যাঁ, কলাত্মক যোগটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যে এটা আমাদের ছকে। আর বিশেষ করে আমি আপনাদেরকে যে এই যে বয়সের যে রেঞ্জটা বললাম যে এর মধ্যে আছে কিনা, যদি আমরা জেনে নিই, এই বয়সের মধ্যে যদি ছকটা করি আমরা জেনে নিতে পারি যে আমাদের কলাত্মক যোগ আছে, তাহলে আমরা কি সুবিধা পাবো? তাহলে আমরা সেই বিষয়টা উপর তাকে ট্রেনিংটা নেওয়াতে পারবো, পড়াশোনার পাশাপাশি সেই বিষয়টার উপরে আমরা ট্রেনিংটা দেওয়াতে পারবো, বা আস্তে ধীরে ধীরে তার কাছে সেই সুযোগটা তার হাতে তৈরি করে দেবো যে হ্যাঁ তুমি এই লাইনটা এগোতে পারো, এই লাইনটা আগামী দিনে এস্টাবলিশ হওয়ার একটা সম্ভাবনা আছে। আজকের ডেটে দেখছেন আপনারা যারা জয়েন্ট ক্র্যাক করে, হ্যাঁ, জয়েন্ট আইআইটি যেই যে পরীক্ষাগুলো হচ্ছে, নিট এই যে পরীক্ষাগুলো হচ্ছে ক্র্যাক করছে, কত আগে থেকে 7-8 থেকে প্রিপারেশান নিচ্ছে, 7-8 থেকে প্রিপারেশান চালু করে দিচ্ছে, ঠিক আছে। কত ছোট বয়স থেকে যারা ক্রিকেট খেলছে আজকে গিয়ে তারা ক্রিকেটে সেলিব্রিটি হয়ে যাচ্ছে, ওই লন টেনিস খেলছে সেলিব্রিটি হয়ে যাচ্ছে, কত ছোট বয়স থেকে অ্যাক্টিং করছে আজকের দেশে বড় বড় অ্যাক্টার তারা, অ্যাক্টার অ্যাক্ট্রেস, হ্যাঁ, একদম কলেজ লেভেল থেকে রাজনৈতিক এই পতাকা ধরে ঘুরছে এবং পরে গিয়ে তারা ভালো রাজনৈতিক ব্যক্তিত্ব, বড় পলিটিক্যাল লিডার হচ্ছে, ঠিক আছে। তো কম বয়স থেকে সিদ্ধান্ত নেওয়াটা হচ্ছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ আমাদের জন্যে, যে কম বয়সে আমরা জানছি যে আচ্ছা আমাদের এই যোগটা আছে, তাহলে আমরা এই বিষয়ে এনগেজ হতে পারি। আগামী দিনে গিয়ে এই কলাত্মক যোগের শুভ লাভটা নেওয়ার জন্যে আমাদেরকে কি করতে হবে, কম বয়সে এই ছকটা করে নিতে হবে। হ্যাঁ, জন্মের তারিখ সময় এগুলো দিয়ে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আপনি চলে যান, যে কোনো অ্যাস্ট্রোলজারই আপনাকে এই বিষয়ে হেল্প করে দিতে পারবে, ঠিক আছে। আছে কিনা, যদি থাকে তাহলে আমরা এই লাইনে তাকে দিতে পারি।
সে আজকাল দেখবেন এই মিডিয়া লাইনেও কিন্তু প্রচুর প্রচুর সুযোগ, বিভিন্ন চ্যানেল আছে, বিভিন্ন চ্যানেলে বড় বড় প্রোগ্রাম আসছে, হ্যাঁ, অনুষ্ঠান আসছে। তো বিভিন্নভাবে নিজেকে এক্সপ্লোর করার, আপনার ভেতরে যে ট্যালেন্টটা আছে সেই ট্যালেন্টটা এক্সপ্লোর করার সুযোগ আপনি পাবেন। আজকাল কিন্তু আগে এই সোশ্যাল মিডিয়ার জমানায় কিন্তু ট্যালেন্ট মিটস অপরচুনিটি বলে একটা কথা আছে, সেটা কিন্তু হচ্ছে। হ্যাঁ, ট্যালেন্ট কিন্তু আজকের ডেটে অপরচুনিটি পাচ্ছে, এটা নয় কি পাচ্ছে না। হ্যাঁ, হতে পারে কারোর কারোর ক্ষেত্রে এক্সেপশন হয়ে যাচ্ছে, বাট আগের তুলনায় বেশি। আগে যেমন ট্যালেন্ট সেই সুযোগটা পেত না, এখন কিন্তু ট্যালেন্ট আছে এটা যদি জানতে পারে লোকজন, কিন্তু তাকে একটা জায়গা দিচ্ছে, তাকে অ্যাকসেপ্টেন্স দিচ্ছে, তাকে সেই স্থানটা দিচ্ছে। সুতরাং কলাত্মক যোগ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ। এবার কলাত্মক যোগের শুভ ফলটা আপনারা যদি না পাচ্ছেন কোনো কারণে, সেটা হতে পারে 7 নম্বর ঘরে অন্য কেউ বসে আছে, মানে কলাত্মক যোগ যে ঘরে আছে তার 7 নম্বর ঘরে অন্য কোনো এমন কেউ বসে আছে যার দৃষ্টি পড়ছে, যেখান থেকে হয়তো ভালো ফল আসছে না, অথবা এদের সাথে কোনো ম্যালিফিক প্ল্যানেট বসে গেছে, হয়তো কলাত্মক যোগের শুভ ফলটা পাচ্ছেন না। সেক্ষেত্রে হয় মুক্ত, না হলে ডায়মন্ড মানে হিরে, ঠিক আছে, হয় মুক্ত না হলে ডায়মন্ড বা হিরে, অথবা মুক্তোর যে অল্টারনেটিভগুলো হয় যেমন মুনস্টোন, আর ডায়মন্ড হিরের যে অল্টারনেটিভগুলো হয় যেমন ধরুন অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল বা হোয়াইট চারকান অথবা স্ফটিকের মালাতে জব, হ্যাঁ, বা ছয়মুখী রুদ্রাক্ষ, ঠিক আছে, এই যে অল্টারনেটিভগুলো, এগুলো দিয়ে প্রতিকার করা যেতে পারে, কিন্তু সেটা নির্ভর করে কোথায় হচ্ছে, কোন ছকে হচ্ছে। হ্যাঁ, ছক না দেখে কিন্তু এই প্রতিকারগুলো দেওয়া কোনোদিনই কারোর পক্ষে সম্ভব নয়, ঠিক। তো এই প্রতিকারগুলো নিলে হয়তো কিছুটা কলাত্মক যোগের ভালো ফল এসে গেল, হয়তো হঠাৎ করে কপালটা খুলে গেল, হয়তো যে জিনিসটা অনেকদিন ধরে পাচ্ছিলেন না সেটা পেয়ে গেলেন, চান্স পাচ্ছিলেন না, অডিশন দিচ্ছিলেন, দীর্ঘদিন ধরে অডিশন দিচ্ছেন কিন্তু চান্স হচ্ছে না, হঠাৎ দেখা গেল অডিশন ক্র্যাক হয়ে গেল, একটা চান্স হয়ে গেল, একদম সেখান থেকে কপাল খুলে গেল, একটার পর একটা মানে চান্স পেতে আরম্ভ করে দিলেন, ওয়ান আফটার অ্যানাদার, হতেই পারে, ঠিক আছে। তো এই জিনিসগুলো জানা আমাদের ভীষণ প্রয়োজন। আজকে কলাত্মক যোগের প্রতিকার বললাম, এবং কলাত্মক যোগ আছে কি নেই এটা জানতে গেলে কিন্তু আপনাকে কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করতে হবে। কিন্তু যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আজকে কলাত্মক যোগের ডিটেল বিষয়ে আলোচনা করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজির জয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।